প্রসেনজিৎ, জিৎ, সোহম, অঙ্কুশদের পর এবার কলকাতার জনপ্রিয় নায়ক দেব বাংলাদেশের ছবিতে কাজ করতে যাচ্ছেন। নাম চূড়ান্ত না হওয়া এই ছবিটি পরিচালনা করবেন কলকাতার চাঁদের পাহাড় খ্যাত পরিচালক কমলেশ্বর মুখোপাধ্যায়। ছবিটি বাংলাদেশ থেকে জাজ মাল্টিমিডিয়া ও ভারত থেকে প্রযোজনা করবে দেবের নিজস্ব প্রযোজনা সংস্থা Dev entertainment venture private limited. এ প্রসঙ্গে জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ বলেন, দেবের সঙ্গে কয়েক দফা মিটিং হয়েছে, বিষয়টি নিয়ে তিনিও ভাবছেন। আমরা ডিসেম্বরে বড়দিনকে টার্গেট করে একটি কো প্রোডাকশন করার সিদ্ধান্ত নিয়েছি। কিছুদিন আগে দেব ঢাকা এসেছিলেন, তখন আমরা ছবিটি নিয়ে মিটিং করেছি। এখনও দেবের সঙ্গে ছবি নিয়ে চূড়ান্ত কথাবার্তা চলছে। তবে এই ছবিতে নায়িকা কে হবে তা এখনও ঠিক হয়নি। নায়িকা সহ অন্যান্য কলাকুশলী ঠিক হলেই সবাইকে জানাতে চাই। আসছে ঈদে কলকাতায় দেব অভিনীত চ্যাম্প নামে একটি ছবি মুক্তি পাবে। এই ছবিটি বাংলাদেশেও মুক্তি পাওয়ার কথা রয়েছে বলে জানান আব্দুল আজিজ। বাংলাদেশে এ ছবিটির পরিবেশক হিসেবে থাকার কথা রয়েছে জাজ মাল্টিমিডিয়ার।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।